বগুড়ার সারিয়াকান্দি উপজেলার হাসনাপাড়া হাট পয়েন্ট এলাকায় চলছে মধু সংগ্রহের ব্যস্ততা। পঞ্চগড়ের একটি বৃহৎ মৌ খামার থেকে এখানে আনা হয়েছে মোট ১০০টি মৌ বক্সের মধ্যে ৫০টি বক্স। ইতিমধ্যেই এসব বক্সে মৌমাছি মূল থেকে মধু সংগ্রহে দিনরাত ব্যস্ত সময় পার করছেন। স্থানীয়ভাবে জানা যায়, এই অঞ্চলে শীতের মৌসুমে কুমড়া, সরিষা ও কালোজিরা সহ বিভিন্ন ফসলের ফুল ফোটে। এসব ফুলের পরাগায়নে মৌমাছির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৌবক্স স্থাপনের ফলে এই এলাকায় ফসলের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, কৃষকরা লাভবান হচ্ছেন। মৌচাষীদের সাথে কথা বলে জানা যায়, প্রতিটি মৌবক্স থেকে পর্যায়ক্রমে উল্লেখযোগ্য পরিমাণ মধু সংগ্রহ করা সম্ভব হচ্ছে।
আমাদের এখানে নিয়ে আসা হয়েছে মূলত মিষ্টি কুমড়া পরাগায়নের জন্য। পরাগায়ন হলে যে কোনো ফসলের 30% ফলন বাড়া যায়, এতে কৃষি উপকার হয় এবং আমাদের মৌমাছি খামারেও আমরা উপকারিত।
স্থানীয় কৃষকরা জানান, মৌবক্স আসার পর তাদের জমিতে ফসলের ফলন আগের তুলনায় আরও ভালো হচ্ছে। বিশেষ করে সরিষা ও কুমড়া ফুলে মৌমাছির উপস্থিতি বেশি থাকায় পরাগায়ন সহজ হচ্ছে। মৌচাষিরা আশা করছেন, চলতি মৌসুমে সারিয়াকান্দি অঞ্চল থেকে ভালো মানের উল্লেখযোগ্য পরিমাণ মধু সংগ্রহ করা সম্ভব হবে। এতে মৌচাষি ও কৃষক উভয়ই অর্থনৈতিক সাফল্য আসবে বলে তারা মনে করছেন। VOD Bangla news desk.